ওসমান হাদির মৃত্যুতে ঝালকাঠি আজও শোকে স্তব্ধ। ঝালকাঠি প্রতিনিধি। জুলাই অভ্যুত্থানের অগ্রনায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে তার নিজ জেলা ঝালকাঠি আজও শোকে স্তব্ধ। রবিবার সকালে দেখা গেছে নলছিটি পৌর শহরের খাসমহল এলাকায় তার জন্মভিটায় হাদিশূন্য শুনশান নীরবতা। মাঝে মধ্যে দু একজন বাড়ির সামনে আসতে দেখা যায়। সদা হাস্যোজ্জ্বল হাদির মৃত্যুতে জেলা জুড়ে শোকের ছায়া চলছে। শরীফ ওসমান বিন হাদির বাড়িতে নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি প্রহরা। জানাজায় অংশ নিয়ে ওসমান হাদির বোন মাসুমা, ভগ্নিপতি আমির হোসেন ঢাকায় অবস্থান করছে। শরীফ ওসমান হাদির আত্মার শান্তি কামনায় জেলা জুড়ে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। তার সম্মানে নলছিটিতে অর্ধবেলা সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এইচ.এম. নাসির উদ্দিন, ঝালকাঠি প্রতিনিধি।
নলছিটির সকল ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান আজ দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم. الحمد لله. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا. মেহরবানি করে প্রত্যেকটি তেলাওয়াতকে কবুল করে উসিলা করে মাওলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেন। কিছু ছাত্র দ্বারা ভরপুর করিয়ে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের সবাইকে কোরআনি জিন্দেগি নসিব করুন মাওলা। على المرسلين والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم. اللهم إنا نسألك السلام ونعوذ بك من شر ما استعاذ منه نبيك. প্রত্যেকের অন্তরে বসায় দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের সবাইকে পরিপূর্ণ।
আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা ওসমান ভাইকে বেহেশত নসিব করুক। সে আমাদের জন্য, আমার দেশের জন্য সবসময় সৈনিক, লড়াকু সৈনিক হিসাবে সবসময় সে সত্যের পথে ন্যায় হিসেবে সবসময় কথা বলছে। সে সবসময় মানুষের উপকারের জন্য আছে, সবসময় সে ভালোর দিকে চলছে। আমরা তার গৌরবময় সবসময় আশা করি।
তাই ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছে সকলে এবং মসজিদে মসজিদে তার জন্য দোয়া করা হয়েছে। তাকে আল্লাহ জান্নাতে উচ্চ মাকাম দান করুক, এই কামনা আমরা সকলে করছি।
নলছিটির সন্তান, নলছিটির কৃতি সন্তান, নলছিটি সন্তান হিসাবে আমাদের যতটুকু করার প্রয়োজন ছিল তা আমরা করতে পারি নাই। এই জন্য আমরা নিজ মনে কায় মনে সবাই দুঃখিত প্রকাশ করছি।
আসলে ওসমান হাদি হলো আমাদের একটি এখন ইতিহাস হয়ে থাকবে, একজন বিপ্লবী নেতা। তার জন্য আমাদের সবসময় ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আমরা সকলেই গর্বিত হই এবং সাংস্কৃতিক।